ডিম আলুর চপ তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো কি ডিম পেঁয়াজের চপ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, এইবার ইফতারে এভাবে একবার ডিম পেঁয়াজের চপ তৈরি করে দেখুন, ইফতারের প্লেট এক নিমিষেই ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. আজকে আমি আপনাদেরকে একদমই অল্প উপকরণে মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো ডিম পেঁয়াজের চপ বা পাকোড়া। ইফতারে নতুনত্ব আনতে চাইলে বা ঝটপট কিছু তৈরি করতে চাইলে এর থেকে বেস্ট রেসিপি অন্যটি হতেই পারে না। এই ডিম পেঁয়াজগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এইবারের রোজায় একবার হলেও এইভাবে তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। ডিম পেঁয়াজুর চপ বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটা সিদ্ধ ডিম। এবারে আমি এই ডিমগুলোকে এরকম গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে ডিমগুলোকে লম্বা করেও কেটে নিতে পারেন। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। এই রেসিপিটা তৈরি করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আর চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে একটু মিহি কুচি করে কেটে নেয়ার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আজকের এই ডিম পেঁয়াজগুলো আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব, সেজন্য আমি এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচের গুঁড়া দুইটাই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ অথবা স্বাদ মতো। এবারে এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো সফট হয়ে আসছে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু পেঁয়াজগুলো এরকম কিছুটা সফট হয়ে এসেছে। এবারে পাকোড়াগুলোর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন। পাকোড়াটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াটাও দিতে পারবেন অথবা চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে পাকোড়াগুলো অনেক সময় ধরে মুচমুচে থাকবে। এবার এগুলোকে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় মনে হবে মিশ্রণটা অনেক বেশি শক্ত হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দেখতে পারবেন পেঁয়াজগুলো আরও কিছুটা সফট হয়ে আসবে, খুব ভালোভাবে মিশে যাবে। যদি তাও আপনাদের কাছে মিশ্রণটা ড্রাই মনে হয় তাহলে এক থেকে দুই চা চামচ পানি অ্যাড করে মিশিয়ে নেবেন, তাহলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এবারে হাতটা ক্লিন করে নিয়ে এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এভাবে চেপে চেপে ফ্ল্যাট করে নিচ্ছি। এরপর আগে থেকে কেটে রাখা একটা ডিমের স্লাইস এখানে দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজের এই মিশ্রণটা দিয়ে ডিমটাকে কাভার করে দিতে হবে। ভিতরে থাকবে ডিম আর উপর থেকে পেঁয়াজের মিশ্রণটা এরকমভাবে কোটিং করে নিতে হবে। এভাবে সবগুলো চপ তৈরি করে নিতে হবে।
এরপর চুলায় আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে সবগুলো পেঁয়াজের চপ এখানে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু অতিরিক্ত বাড়ানো যাবে না, তাহলে পেঁয়াজের চপগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। চুলার হিটটা মিডিয়ামে রেখে এই চপগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজের এই চপগুলোকে ভেজে নিব পছন্দ মতো কালার আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার এখানে এই ডিম পেঁয়াজের চপগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই অল্প সময়ে ভীষণ মজাদার ডিম পেঁয়াজের চপ। বিশ্বাস করেন, ইফতারে এই ডিম পেঁয়াজের চপগুলো যদি আপনারা একবার তৈরি করেন, ইফতারের প্লেট কিন্তু সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। সবাই অনেক বেশি পছন্দ করবে। ইফতারে নতুনত্ব আনতে চাইলে বা ঝটপট কিছু তৈরি করতে চাইলে এর থেকে বেস্ট রেসিপি অন্যটি হতেই পারে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।